আসসালামু আলাইকুম, আমি Protibadi Shah। দর্শক আশা করি ভালো আছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন উপদেষ্টারা বলছে তাদের কাজ হচ্ছে তিনটি, একটা হচ্ছে সংস্কার, আরেকটা হচ্ছে বিচার, আরেকটা হচ্ছে নির্বাচন। তারা বিভিন্ন বক্তব্যে, বিভিন্ন সেমিনারে বিভিন্ন উপদেষ্টারা বলছেন যে তাদের মূল কাজ হলো তিনটা। কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে তারা বিভিন্ন দেশের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে চুক্তি করছে, বাণিজ্য চুক্তি বা বিভিন্ন বিষয় নিয়ে তারা অন্যান্য দেশ সফর করছেন উপদেষ্টারা, এবং বিভিন্ন বিষয় নিয়ে তারা চুক্তি করছেন। এখন কথা হচ্ছে আপনারাই বলছেন আপনাদের উদ্দেশ্য হলো তিনটা, তো এই তিনটা করতে আপনাদের এত সময় কেন লাগছে? এরপর আবার বিভিন্ন দেশের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে আপনারা চুক্তি করছেন, বাণিজ্য চুক্তি, সামাজিক চুক্তি। এখন কথা হচ্ছে যে রাজনৈতিক দলেরা যদি চায় ডিসেম্বরের মধ্যে ইলেকশন দিতে হবে, আপনারা আটকাবেন কেন? কেন আটকাবেন? এই দেশ গণতান্ত্রিক দেশ, রাজনৈতিক দলেরাই চালাবে এই দেশ, আপনারা আটকাবেন কেন বলেন? আপনারা তো আটকাতে পারেন না। রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসেন, ক্লিয়ার কাট জনগণের কাছে ক্লিয়ার কাট করে দেন বাংলাদেশে কয়টি রাজনৈতিক দল আছে, কতগুলো দল নির্বাচন ডিসেম্বরে চায় এবং কতগুলো দল চায় না, বিভিন্ন পেপার পত্রিকা এবং মিডিয়াতে প্রকাশ করে দিন। কেন এসব ধোঁয়াশার মধ্যে আমরা জনগণেরা আছি? কেউ বলছেন যে একটা মাত্র দল ডিসেম্বরের মধ্যে ইলেকশন চায় আর সব দল ডিসেম্বরে চায় না। আবার কেউ বলছেন যে দুই একটা দল ডিসেম্বরে ইলেকশন চায় না। এসব ধোঁয়াশা কেন? কেন জনগণ আমরা ধোঁয়াশার মধ্যে থাকবো? আপনারা ক্লিয়ার কাট করে দেন কতগুলো রাজনৈতিক দল আছে আমরা জানি না, আমরা জানতে চাই যে রাজনৈতিক দল আছে এতগুলো, ডিসেম্বরের মধ্যে ইলেকশন চায় এতগুলো, চায় না এতগুলো, জনগণের কাছে এগুলো প্রকাশ করা হোক। আপনাদের যদি মেইন দায়িত্ব হয় সংস্কার, সংস্কার করেন, যদি বিচার হয় বিচার করেন। তো বিচার তো অনেক দেরি হচ্ছে, সংস্কার তো খুব একটা চোখে পড়ছে না, কিন্তু আপনারা বলছেন যে আমরা সংস্কার করব, বিচার করব, ইলেকশন করব। আমাদের কাছে সংস্কার খুব একটা দৃশ্যমান হচ্ছে না। সংস্কারগুলো আপনারা দৃশ্যমান টেলিভিশনে দেখান, আপনারা বিচারগুলো দৃশ্যমান টেলিভিশনে দেখান। শুধুমাত্র 2-3 দিন আগে একটা বিচার দেখলাম যে শেখ হাসিনার একটা বিচার হচ্ছে এবং বিটিভিতে দেখানো হলো, এবং চিফ প্রসিকিউটর তাজুল ইসলামকেও এখানে অনেকক্ষণ ধরে বিভিন্ন বিষয়ে কথা বলতে দেখলাম, অত্যন্ত ভালো লাগলো। তো এই ধরনের বিচার তো শুধু একটা করলে হবে না, এখানে শত শত স্টুডেন্ট মারা গেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, এখানে হাজার হাজার স্টুডেন্ট আহত হয়েছে, অনেকগুলো বিচার চালাতে হবে, মাল্টিমিডিয়া বিচার চালাতে হবে। এখানে একটা দুটা বিচার চালালে হবে না, তো অসংখ্য স্টুডেন্ট শহীদ হয়েছে, তাহলে বিচারও হতে হবে অসংখ্য। এবং সংস্কার যদি আপনারা যে যে বিষয় করতে চান দ্রুত গতিতে করতে হবে। যেসব ডিপার্টমেন্ট আপনাদের কথা শুনবে না, টিভিতে প্রকাশ করা হোক যে এই দপ্তরগুলো, এই মন্ত্রণালয় আমাদের কথা শুনছে না। কেন সংস্কার করতে এত সময় কেন লাগবে? এত সময় লাগার কথা না। এর আগে সরকারেরা কি বলে আপনার তত্ত্বাবধায়ক সরকার 3 মাসের মধ্যে ইলেকশন দিছে, এই ইলেকশনগুলো কি সুষ্ঠু হয়নি? সুষ্ঠু হয়েছে। তাহলে সুষ্ঠু ইলেকশন করার জন্য আপনারা দ্রুত গতিতে সংস্কার করেন, করে জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দেন। এখানে ঢাকা কেন্দ্রিক রাজনীতি চলবে না, রাজনীতি হতে হবে সারা বাংলাদেশ কেন্দ্রিক, 64 জেলা কেন্দ্রিক রাজনীতি হতে হবে, শুধুমাত্র ঢাকাকে নিয়ে এই দেশ না। বিধায় আমি অনুরোধ করব নীতি নির্ধারণী ফোরামের কাছে, উপদেষ্টাদের কাছে অনুরোধ করব, আপনারা যা করবেন খোলাসাভাবে করবেন। রাতের বেলা আপনারা যদি বৈঠক করেন সেটাও মিডিয়াতে দিতে হবে, গোপনে কোনো বৈঠক চলবে না। এখানে এনসিপির কোনো নেতাদের সঙ্গে গোপনে কোনো বৈঠক হবে না, বিএনপি জামাতের কারোর সঙ্গে গোপনে কোনো বৈঠক হবে না, সব কিছু মিডিয়াতে খোলাসা করে বলতে হবে। যেসব সংস্কার হয়ে গেছে এগুলাও বলতে হবে, যেগুলো হবে সেগুলোও বলতে হবে, অর্থাৎ একটা সিরিয়াল করে দিতে হবে যে এই সংস্কার হয়ে গেছে, এই সংস্কার হবে। আর আপনারা যে বলছেন যে জুনের মধ্যে ইলেকশন হবে, এটা একটা ফিক্স করে বলতে হবে, কারণ মে জুন আবহাওয়া প্রতিকূলে নয়, ঝড় বৃষ্টি হয়, তো বৃষ্টির মধ্যে আপনারা ইলেকশন করবেন নাকি? এটা হতে পারে না। এরপরে আপনার রমজান আছে, রমজানের মধ্যে ইলেকশন করবেন নাকি? আপনারা হিসাবপাতি করে একটা ঘোষণা দেন, জনগণ জানুক যে রমজানেও ইলেকশন হবে না, ঝড় বৃষ্টির মধ্যেও হবে না, যেখানে আবহাওয়া ভালো থাকবে সেই সময় একটা ইলেকশন দেন, একটা ডেট বলে দেন জনগণকে। সমস্যাটা কি? ডেট বললে সমস্যাটা কি? আপনারা ঠিক আছে ডিসেম্বরে করবেন না, 26 সালেই করেন, কিন্তু একটা সময় বলে দেন, সেই সময়টা একটু আপনারা হিসাব করে বের করেন। এরা বের করতে এত সময় লাগে? আপনারা সময় বলে দেন কখন করবেন, রোজার মধ্যে করবেন না ঝড় বৃষ্টির মধ্যে জুনে করবেন, কখন করবেন সময় বলে দিতে হবে। কিন্তু আমরা জনগণ, আমরা ধোঁয়াশার মধ্যে থাকতে চাই না, আমরা স্পষ্ট ক্লিয়ার কাট জানতে চাই কি কি সংস্কার হলো এবং কি কি হবে, কি কি বিচার হলো, কি কি বিচার হচ্ছে, কি কি হবে এবং কখন নির্বাচন হবে, কোন তারিখে নির্বাচন হবে। আমরা ক্লিয়ার কাট একটা ধারণা চাই, ধোঁয়াশার মধ্যে আমরা থাকতে চাই না, আপনারা ধোঁয়াশার মধ্যে আমাদের রাখবেন না। ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।